আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ না করে এবং চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের প্যাটার্ন স্টোন না করে বা টাইলস না করে ওজনবিহীন ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে অর্থাৎ কেমিক্যাল ট্রিটমেন্ট দিয়ে কিভাবে আপনার বিল্ডিংকে মিনিমাম তিরিশ বছর সুরক্ষিত রাখবেন সেটা সম্পর্কে আলোচনা করব এবং জলছাদ বা টাইলস করলে কতটুকু ক্ষতি হবে ছাদের এবং কতদিন পর্যন্ত আপনার এটা টেকসই থাকবে এবং আমাদের এই কাজটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে করলে আপনি এটা বিল্ডিংকে কতদিন সুরক্ষিত রাখবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো সেটা সম্পর্কে যদি বিস্তারিত আলোচনা করে আপনাদের জানতে হয় বা বুঝতে হয় অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের মাঝে যে বিষয়টা বলে সেটা হলো আমরা যে কাজটি করব এটা আপনারা দেখে অনেকে রঙের মতো ভাববেন যে হয়তোবা রং, কিন্তু না, এটা কিন্তু অ্যাক্রোলিক অর্থাৎ রাবার। এটা অত্যন্ত ফ্লেক্সিবল, এটা দেখতে যদিও রঙের মতো বাট এটা শুকানোর পরেই রাবার হয়ে যাবে। রাবার হওয়ার পরে এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি কোথাও ফাটল আসে সেক্ষেত্রে এটা ধরে রাখবে, এটা টানলে ছিঁড়বে না, বলবে। আর বরাবর আমি যে বিষয়টা বলে থাকি যে নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ বা প্যাটার্ন স্টোন করবেন তাদের উদ্দেশ্য বলছি, নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে যদি ঢালাই দেন বা আপনি চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করেন অথবা টাইলস করেন তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা কি? সেটা হলো এটা প্রথমত অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত আপনি যখন জলছাদ বা প্যাটার্ন স্টোন করলেন বা টাইলস করলেন টাইলসের পুটিংটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে এটা নষ্ট হয় এবং জলছাদ বা আপনার চুন সুরকি দিয়ে যেটা করলেন ঢালাই সেটাও সর্বোচ্চ ছয় মাস থেকে আট মাসের মধ্যে চিরফাট হয়। চিরফাট হয়ে এবং টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, না শুকাইলে এই পানিটা যখন আপনার মূল ছাদের উপরে এবং জলছাদ বা টাইলসের নিচে অবস্থান করে তখন এই পানিটা ধীরে ধীরে না শুকানোর ফলে ধীরে ধীরে আপনার ছাদের যে রডগুলা থাকে এই রডগুলা শুষে নেয়। শুষে নিয়ে রডগুলাকে মরিচা ধরায়, মরিচা ধরায় এটাকে একসময় ফুলায় ফেলে। ফুলানোর পরে পর্যায়ক্রমে আপনি যখন রডটা ফুলে যাচ্ছে তখন দেখবেন যে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে, আর ছাদের বিভিন্ন জায়গায় থেকে আপনার ভিজা স্যাঁতসেঁতে আসতেছে, রং করলে রং ডিসকালার হচ্ছে, আর রং টেকসই হচ্ছে না এবং ওয়ালে ভেজা স্যাঁতসেঁতে থাকতেছে, ওয়ালে রং করতেছেন রং টেকসই হচ্ছে না। এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন যখন আপনি হচ্ছেন, হওয়ার পরে আপনি রাজমিস্ত্রির কাছে যাচ্ছেন, রাজমিস্ত্রির কাছে যাচ্ছেন যে আমার বিল্ডিং এরকম ড্যামেজ হচ্ছে, বিল্ডিংয়ের স্থায়ী একটা সমাধান চাই। রাজমিস্ত্রি আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি এর উপর দিয়ে আবার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে নেন।
এমনিতেই আপনি যখন অতিরিক্ত লোডের অবস্থায় ছাদকে রেখেছেন, তখন সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন উপরে আবার ঢালাই দিচ্ছেন, তখন আরও লোড পড়ে যাচ্ছে এবং ওই ঢালাইটা দেওয়ার পরে সর্বোচ্চ তিন মাস আপনার বিল্ডিংয়ের ছাদ নিরাপদ থাকতেছে, পানি থেকে সেফ থাকতেছে। কিন্তু তিন মাস পরেই যখন আপনার এই ঢালাইটা শুকায় যাচ্ছে, শুকানোর পরেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আবার পূর্বের ন্যায় থেকে শুরু করে পূর্বের থেকে আরও বেশি পানি চুপ করতেছে এবং আপনার ছাদ ধীরে ধীরে অতিরিক্ত লোডের কারণে ঝুলে পড়ার সম্ভাবনা থাকে। তো আমরা যে ট্রিটমেন্টটা করি, যদি নতুন বিল্ডিংয়ে বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে আপনি যদি পুরাতন বিল্ডিংয়ের ছাদ যেটা ভেঙে করতে হবে, ভেঙে নতুন করে করার পরামর্শ দিচ্ছে ইঞ্জিনিয়াররা, সেইখানেও যদি আমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা, এই টিম দ্বারা যদি আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে আপনি নিশ্চিন্তিত মনে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর আবার ওই বিল্ডিংয়ে বসবাস করতে পারবেন। আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না এবং বিল্ডিংয়ে রুমের টপ ফ্লোরে যারা থাকেন তারা কখনোই অতিরিক্ত গরম লাগবে না। গরমের দিনে রুমকে ঠান্ডা রাখবে এবং শীতের দিনে রুমকে গরম রাখবে। কাজটা করার আমাদের যে প্রসিডিউরটা, সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে, নতুন বিল্ডিংয়ের ছাদে যে গার্ডিংগুলো থাকে সেইগুলো আগে প্রথমে আমরা উঠাই নেই। উঠায় নেওয়ার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকে, ফাটল থাকে, সেইগুলো আমরা শনাক্ত করি। শনাক্ত করার পরে পর্যায়ক্রমে সেইগুলো রিপেয়ারিং করা সহ দুইবার ওয়াটার প্রুফিং করি। ওয়াটার প্রুফিংটা কী দিয়ে করি? ওয়াটার প্রুফিংটা করি হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা আমাদের বাইরে থেকে আমদানিকৃত। এটা আপনারা দেখলে অনেকে হয়তো মনে করবেন যে রং করতেছে বা পানি ব্যবহার করতেছে, কিন্তু না, যেটা পানির মতো থাকে সেটাও রাবার, যেটা রঙের মতো থাকতে সেবার সেটাও শুকাইলে রাবার হয়ে যাচ্ছে এবং এটা অত্যন্ত ফ্লেক্সিবল ফ্লেক্সিবল এবং আঠালো। আর এটা পর্যায়ক্রমে যখন আমরা নয় বার ব্যবহার করতেছি, নাইন লেয়ার বা টেন লেয়ারে আমরা ব্যবহার করতেছি, তখন এটার থিকনেসটা অনেক মোটা হচ্ছে, এর পুরুত্বটা অনেক বেশি হচ্ছে। বেশি হওয়ার কারণে এটা অত্যন্ত রাবার হচ্ছে এবং ফ্লেক্সিবল হচ্ছে। বেশি ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার পুরাতন বিল্ডিংয়ের ছাদেও যদি ফাটল আসে, সেই ফাটলটাও ওটাকে ধরে রাখবে, অর্থাৎ ছাদের ফাটলকেও দেখা যাবে না এবং ফাটল দিয়ে পানি চুপ করবে না। তো এইটা যদিও আপনারা দেখতে রঙের মতো মনে করেন যে ফাইনাল কোটটা আমাদের চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়, আপনাদের এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। এখানে রেড কালারটা এটা ছিল, রেড কালারটা দেওয়া হয়েছে এবং রেড কালার চাহিদা অনুযায়ী কালার দেওয়া হয়েছে, রেড কালার। এর বাইরেও যদি আপনাদের চাহিদা অনুযায়ী কালার আছে বা টাইলস করতে চাচ্ছেন যারা, টাইলসের ডিজাইন মোতাবেক আমাদের কাজ করে দেওয়ার সম্ভাবনা আছে। যারা ছাদে গার্ডেন করবেন, গার্ডেন করে দেওয়ার মতো সব পরিবেশ আছে এবং যে কোনো ধরনের চাহিদা অনুযায়ী কালার বা ডিজাইন আমরা করে দিতে পারবো। সবচেয়ে বড় সুবিধা হলো যত বৃষ্টি হোক, আপনার ঝড় হোক বা যে সমস্ত ছাদে পানি বেঁধে থাকে সেই সমস্ত ছাদগুলোতে আরও বেশি প্রয়োজন, কেননা আপনার বৃষ্টির পরেই যদি আপনার ছাদের উপরে বাসায় কোনো শিশু সন্তান অথবা বৃদ্ধ বাবা মা থাকে, তাহলে এই কাজটি যদি আপনার বিল্ডিংয়ের ছাদে করা থাকে, আপনার হাঁটা চলাফেরা খেলাধুলা সব স্বাচ্ছন্দ্যে করতে পারবেন। কারণ এটা দিয়ে হাঁটা চলাফেরা খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবেন এই জন্য যে এটা দিয়ে করলে কোনো সময় পিচ্ছিল হবে না। আপনি খেলাধুলা করলে পা পিচ্ছিল হবে না, ব্যাডমিন্টন খেলবেন পা পিচ্ছিল যাবে না, কোনো অনুষ্ঠান করবেন লোক অতিথিরা এখানে উঠে স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার দেখতে সুন্দর লাগবে। আর অতিরিক্ত গরমের সময় যে রুমের মধ্যে যারা থাকবে, আপনার housing, apartment, garments factory, textile সহ সকল ধরনের বিল্ডিংয়ের ছাদের নিচে যে সমস্ত বিল্ডিংয়ে অতিরিক্ত গরম লাগে, এই ইয়েটা ছাদের কাজটা কমপ্লিট করার পরে সূর্যের আলোটা যখন বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, ব্যাক করে দেওয়ার কারণে বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে বাধাগ্রস্ত করবে এবং গরমের দিনে রুমকে ঠান্ডা রাখবে, শীতের দিনে রুমকে গরম রাখতে সহযোগিতা করবে। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির আধুনিক প্রযুক্তিতে জলছাদ বিকল্প এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, আপনার অতিরিক্ত গরম লাগে, নতুন বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন জলছাদ করার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরিশেষে আপনাদের একটা জিনিস জানে, সেটা হলো আজকের এই ভিডিও সম্পর্কে কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কারো যদি জানার কোনো ইচ্ছা থাকে, কেউ যদি এই ভিডিওতে কোনো কিছু বুঝতে অসমাপ্ত থাকে বা বুঝতে পারেননি এরকম কোনো কিছু থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।